ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম এবং সিলেটের কয়েকটি অঞ্চল ভাসছে বন্যার পানিতে। পাহাড়ি ঢল আর টানা বৃষ্টিতে ফেনীর পরশুরাম, ফুলগাজী ও ছাগলনাইয়ার নব্বই শতাংশ এলাকা তলিয়ে গেছে। শতাধিক গ্রাম ডুবে গেছে পানির নিচে। লক্ষাধিক মানুষ এখন পানিবন্দী। উদ্ধার কাজে নেমেছে সেনাবাহিনী, বিজিবি এবং কোস্টগার্ড। ডিঙি নৌকায় মানুষকে নিরাপদ আশ্রয়ে নিয়ে আসা হচ্ছে। ঘরবাড়ি, ফসল জমি, এমনকি পুকুরের মাছও রক্ষা পায়নি এই তীব্র বন্যার আঘাত থেকে। নোয়াখালীর লক্ষ্মীনারায়ণপুর, হরিনারায়ণপুর, কাজী কলোনির মানুষরা আতঙ্কে দিন কাটাচ্ছেন। সাপ ও পোকামাকড়ের ভয়, রান্নাবাড়া করতে না পারা, সব মিলিয়ে দুর্বিষহ হয়ে উঠছে তাদের জীবন। ব্রাহ্মণবাড়িয়ায় আখাউড়ায় বন্যায় ভেসে গেছে সেতু, বন্ধ হয়ে গেছে যান চলাচল। কুলাউড়া ও জুড়ির শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। নদীর বাঁধ ভেঙে মানুষের ঘরবাড়ি তলিয়ে গেছে। কান্নার রোল উঠেছে ফেনীর আনন্দপুর, নোয়াখালীর রশিদ কলোনি আর কুমিল্লার চাঁদপুরে। মানুষ তাকিয়ে আছে আকাশের দিকে বৃষ্টি থামার প্রার্থনায়। ঘরবাড়ি, ফসল সবকিছু হারিয়ে তারা এখন কেবল বেঁচে থাকার লড়াইয়ে নেমেছে।